প্রিয় দর্শক বন্ধুরা, চ্যানেল বেঙ্গলি ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। বন্ধুরা, অনেকেই বারবার কমেন্ট করছেন যে দাদা খবর কি রয়েছে, সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে সরাসরি এই ভিডিওর মাধ্যমে উপস্থিত হলাম যে সংগঠক শিক্ষকদের কি আপডেট আছে সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ কিছু খবরের আপডেট নিয়ে। তো ইতিমধ্যেই যে খবরটা আমার কাছে রয়েছে যে গতকাল বিকেলের দিকে চারটি সংগঠন এবং সরকারের পক্ষ থেকে কিছু আলোচনার করা হয়েছিল এবং তাতে করে একটা পজিটিভ নিউজ উঠে আসছে যে তার আগে বলে নিই যে খবরটা ছিল যে সাতাশশো আটত্রিশ থেকে সাতাশশো পঁয়তাল্লিশের ভিতরে এরকম একটা সংগঠন, এরকম একটা খবর রয়েছে যেটা সরকার দিয়ে দিতে চাইছে, কিন্তু সংগঠন কিছুতেই মানছে না। এরকম একটা বিষয় নিয়ে সংগঠন চাইতে চাইছে যে নাইনটি টু পর্যন্ত যাতে হয় সেই ব্যবস্থা করতে। কিন্তু বিষয়টা হচ্ছে যে গতকালকে একটি মিটিং হয়েছে চারটি সংগঠন নিয়ে এবং আলোচনার বিষয়বস্তু ছিল যে কিভাবে কি করা যায় সেই নিয়ে আলোচনার বিষয় ছিল। এবং যা সর্বশেষ যে আপডেট আজকে সকালবেলা পর্যন্ত যা আপডেট পেয়েছি, ধরে নিন মোটামুটি মঙ্গল বুধবার নাগাদ নোটিফিকেশান হতে পারে এরকম একটা খবর বিভিন্ন জায়গা থেকে খোঁজ খবর নিয়ে জানতে পারছি। তো সেই কারণের জন্য মনে হলো যে এই খবরটা আপনাদের জানিয়ে দেওয়ার প্রয়োজন রয়েছে, কারণ প্রতিনিয়তই যখন আপডেট আপনাদের দিয়ে থাকি সেই কারণের জন্য মনে হলো যে এই খবরটাও আপনাদের জানিয়ে দিই। সেই কারণের জন্য সরাসরি আপনাদের সামনে উপস্থিত হলাম এই ভিডিওর মাধ্যম দিয়ে। তো যাই হোক, মঙ্গল বুধবার নাগাদ খবর হওয়ার সম্ভাবনা রয়েছে, বিভিন্ন জায়গা থেকে খোঁজখবর পাচ্ছি। এর আগেও কিছু তথ্য উঠে এসেছিলো যেগুলো প্রমাণিত হয়নি, আমি আপনাদের জানিয়েছিলাম। তো আজকেও এরকম একটা খবর আসছে যে আগামী মঙ্গল বুধবার নাগাদ খবর হওয়ার প্রবল সম্ভাবনা, নোটিফিকেশান হওয়ার সম্ভাবনা রয়েছে, যে কারণের জন্য সরাসরি আপনাদের সামনে উপস্থিত হলাম। এবং আপনাদের কাছে কি খবর রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি সম্ভব হয় তো আজকে রাত্রিবেলা সরাসরি লাইভে আসছি এবং লাইভে এসে আপনাদের কাছেও কি খবর রয়েছে সে নিয়েও কিছু তথ্য জানবার চেষ্টা করব এবং যা তথ্য আমি সারাদিন আরও জোগাড় করব সেটাও আপনাদের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, আগামী মঙ্গল বুধবার নাগাদ কোনো রকম খবর আসে কি না সেটাও আমাদের দেখার বিষয় এবং আপনাদের কাছে কি খবর রয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে তারপরে যদি সম্ভব হয় তাহলে কিন্তু লাইভে আসার চেষ্টা করব আজকে রাত্রির সাড়ে আটটা নটার দিকে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।